জয় মা, জয় ঠাকুর। এই ভিডিওটা তাদের জন্য যাদের অনেক বয়স হয়ে গেছে এবং অনেক অনুশোচনা, অনেক ক্ষোভ রয়ে গেছে মনে, যে তারা হয়তো যতটা চেয়েছিলেন ততটা সাধন ভজন করতে পারলেন না সারা জীবনে, আর এখন যেন সময় ফুরিয়ে এসছে, 70-75 বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, এখন যেন সময় নেই আর, এরকম। এই ভিডিওটা শুধু তাদের জন্য। দেখুন, আমার কথায় আপনারা বিশ্বাস না করলেও ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কথা বিশ্বাস করবেন তো? তো তিনি বলছেন যে যারা একবারও ভগবানকে সত্যি সত্যি ডেকেছে তারা এখানে আসবে, অর্থাৎ ঠাকুরের কাছে আসতে হবে, রামকৃষ্ণদেবের কাছে আসতে হবে। আরেক জায়গায় বলছেন যারা এখানে এসেছে তাদের শেষ জন্ম, অর্থাৎ যারা ওনার কাছে এসছে তাদের শেষ জন্ম। এই কথাটা আমরা যেন গণ্ডিবদ্ধ না করি, শুধু ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কথা, তাই জন্য শুধু ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকেই যারা মানছে সেই অর্থে না। অবতার মানেই হচ্ছে কথাটা জেনারেল, যেরকম শ্রীকৃষ্ণ সবার জন্য, যেরকম শ্রীরাম সবার জন্য, অবতারের কথা, অবতারের উপদেশ, অবতারের জীবনী সবার জন্য, সমস্ত গণ্ডি ছাড়া সব মানব জাতির জন্য। সেইভাবে আমরা যেন কথাটাকে নিই যে যারা একবারও ভগবানকে ঠিক ঠিক ডেকেছে তাদের ভগবান কাছে টেনে নেবেন, এবং যারা সত্যি সত্যি ঈশ্বরের কাছে এসেছে, চায় তার কাছে যেতে, তাদের শেষ জন্ম। আরেক জায়গায় শ্রীরামকৃষ্ণ কি বলছেন, বিশ্বাসই সব, যে বদ্ধ বদ্ধ ভাবছে সে বদ্ধ, যে মুক্ত মুক্ত ভাবছে সে মুক্ত। তাই জন্য সর্বদা ভাববে তুমি নিত্য মুক্ত শুদ্ধ আত্মা। এরকম কাউকে উপদেশ দিচ্ছেন। এই উপদেশটাও ইন জেনারেল যেন আমরা নিই যে আমরা তো আত্মা, আমরা তো চিরমুক্ত শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা, ভিডিও গেমের বাইরে আছি, এটা ভিডিও গেম চলছে, এটা যেন একটা খেলা। এই চরিত্র, এই খোলসটা, এই অন্নময় কোষ, এই দেহটা হচ্ছে খোলস, সেই খোলসের মধ্যে এসে আমরা খেলছি, কিন্তু খোলসের বাইরে, গেমের বাইরে, খেলার বাইরে তো আমার অস্তিত্ব আছেই, চির নিত্য মুক্ত শুদ্ধ বুদ্ধ আত্মা। তাই জন্য সেটা আমার কথা না বিশ্বাস করলেও ঠাকুরের কথাটা বিশ্বাস করতে হবে। আর বিশ্বাসই আসল, বিশ্বাসটা না হলে হবে না। যদি আমি সন্দেহ, বারবার সন্দেহ কাল্টিভেট করি, বারবার সন্দেহকে মনে প্রশ্রয় দিই, তাহলে সন্দেহই থেকে যাবে। তার থেকে যখন সময় আর নেই মনে হচ্ছে, তাহলে বিশ্বাসটাকে আপ্রাণ আঁকড়ে আঁকড়েই ধরি, ক্ষতি তো নেই, লাভ হোক বা না হোক ক্ষতি তো নেই অবশ্যই। তাহলে ঠাকুরের কথায় বিশ্বাসটা রেখে বিশ্বাসটাকে আঁকড়ে ধরি, তাহলে কি নিজের মনকে রিপ্রোগ্রামিং। যদি 3 দিনও সময় আছে আমার, যদি আজকের দিনটাও আমার লাস্ট দিন, তা হলেও আমি বাকি সময়টা সন্দেহ না করে আপ্রাণ বিশ্বাসটাকে আঁকড়ে ধরেই ভাবি, এগোই, তাকে ধরি। আচ্ছা, আরেকটা কথা, যে কি নিয়ে ক্ষোভ সাধকদের, সেটা আপনি মাথা ঠান্ডা করে বসে আপনি নিজে ব্যক্ত করুন। একটা খাতা পেন নিয়ে বা একটা ডায়েরি নিয়ে বসে আপনি লিখুন যে কি চান আপনি জীবনে, কি হলে আপনি পুরো সন্তুষ্ট হবেন। তো যে আমি যদি নর্মদা তটে কোনো আশ্রমের মধ্যে থেকে খুব ভজন কীর্তন আর খুব জপ ধ্যান করার সময় যদি পেতাম, আহা খুব ভালো হতো। যদি আমি হিমালয়ের কোনো একটা জায়গাতে থেকে খুব সুন্দর দৃশ্য, পাহাড়ের মধ্যে থেকে আমি খুব জপ ধ্যানে দিন কাটাতাম, তাহলে খুব ভালো লাগতো। কি চান, কি আপনার পারফেক্ট পিকচার আপনার লাইফের, যেটা হলে আপনার কোনো ক্ষোভ কোনো অনুশোচনা আর থাকবে না। যে আমার সম্পূর্ণতার পিকচারটা কি, আমার মনের মধ্যে কল্পনাতে কি হলে আমি সব থেকে খুব আনন্দে আমার বাকি দিনটা কাটতো যদি এরকম হতো। এবার যেটাই আপনি কল্পনা করছেন কোনখানে, সমস্তটা ডিটেলস লিখুন খাতার মধ্যে। কিরকম জায়গায় থাকতে ভালো লাগবে, কিরকম পরিবেশে থাকতে ভালো লাগবে, চারপাশের মানুষজনরা কেমন হলে আপনার ভালো লাগবে, হ্যাঁ আশ্রম পরিবেশ নাকি কিরকম পরিবেশ, হ্যাঁ বা একা থাকতে চান নাকি এরকম থাকতে চান, আর এরকম এরকম করে সবটা আপনি লিখুন। লেখার পরে আপনি যখনই দিনের মধ্যে জপ ধ্যানে বসছেন তখন ওই কল্পনাটার মধ্যেই আপনি জপ ধ্যান করুন। আপনি নর্মদা ভাবলেন কি আপনি হিমালয় ভাবলেন, যেরকম পরিস্থিতি ভাবলেন, যেরকম আশ্রম পরিবেশ ভাবলেন, বা একা ভালো লাগলে একা গুফার মধ্যে একা থাকবো এরকম ভাবলেন, যেটা আপনার কল্পনার পারফেক্ট পিকচার, সেই পিকচারটাই আপনি 5 মিনিট জপ ধ্যান করছেন, আপনি 10 মিনিট করছেন কি আপনি আধ ঘন্টা 1 ঘন্টা বসছেন জপ ধ্যানে, তখন আপনি বসে চোখ বুজে ওই কল্পনাটার মধ্যেই জপ ধ্যান করুন, ওই পারফেক্ট পিকচারটার মধ্যে জপ ধ্যান করুন। আর নিশ্চিত জানবেন আপনি চির নিত্য মুক্ত শুদ্ধ বুদ্ধ আত্মা। এই চরিত্রটা তো আপনি নন, এটা তো খোলস, বাইরের খোলস। আগের জন্মে আপনি আর কেউ ছিলেন, তার আগের জন্মে আর কেউ ছিলেন, তার আগের জন্মে আর কেউ ছিলেন, সেগুলো আপনি নন। সেই পুরনো পুরনো চরিত্রগুলো যদি আপনি সামনে দেখেন, আপনার মনে হবে এরকম আমি করতেই পারি না, এরকম আমার হতেই পারে না, সেরকম মনে হবে। তাই জন্য ওই আগের আগের চরিত্রগুলোও আপনি নন, এই চরিত্রটাও আপনি নন, কোনোটাই আপনি নন। আপনি এখন যে রকম হলে আপনার ভালো লাগবে সেরকম কল্পনা করে নিয়ে সেখানে জপ ধ্যান করুন। আর ওটাই ভাবুন যে আমি তো, যে আপনার গুরু, যেখানে আপনার দীক্ষা হয়েছে বা হয়নি, যেখানে আপনার ভালো লাগে সেইটা কল্পনা করে নিয়ে আপনি ভাবুন আমি তো ভগবানের কোলেই আছি, আমি তো আমার ইষ্টের সাথেই আছি, ইষ্ট পাশেই আছে, কোনো অসুবিধা নেই। বিশ্বাসটাকে আপ্রাণ আঁকড়ে একটুও সন্দেহ না রেখে বারবার নিজের মনকে রিপ্রোগ্রামিং করুন যে কোনো অসুবিধা নেই, কোথাও কোনো সন্দেহ নেই, আমি তো ভগবানেরই অংশ।
উপনিষদে বলে গেছে তত্ত্বমসি, তুমিই সেই। উপনিষদে মন্ত্র দিয়ে গেছে অহম ব্রহ্মাস্মি, আমরাই ব্রহ্ম, শিবোহম, এইসব মন্ত্র আছে। ঋষিমুনিরা তো মিথ্যে কথা বলে যাননি, উপনিষদে মিথ্যে কথা বলে যাননি, ঠাকুর মিথ্যে কথা বলে যাননি। তাহলে আমি কেন সন্দেহ করছি? সন্দেহটাকে পাশে সরিয়ে রেখে যখন সময় আর নেই তখন একটুও সন্দেহকে প্রশ্রয় না দিয়ে আপ্রাণ বিশ্বাসকে আঁকড়ে ধরে আপনার যেটা পারফেক্ট পিকচার সেই পিকচারের কল্পনা করে সেইখানেই জপ ধ্যান করুন। যত সময় পাচ্ছেন তাই করুন, আর ভাবতে হবে না, আর কিছু ভাবতে হবে না, হবে হবে না সেই সব কোনো প্রশ্নই আনবেন না। দৃঢ় নিশ্চিত যেখানে সেখানে কোনো প্রশ্ন নেই। আচ্ছা, একটা ভেবে দেখুন, একটা এমনি এক্সাম্পল দিচ্ছি। এই যে ফটোসিনথেসিস, হ্যাঁ, যে আমরা পড়েছি তো সায়েন্সে ছোটবেলা থেকে, যে সায়েন্সে পাতার মধ্যে ক্লোরোফিল আছে, তারপরে তার উপরে এই সানলাইট আসছে সূর্যের কিরণের জন্য, তারপরে ওই ফটোসিনথেসিস হচ্ছে, হয়ে টয়ে তারপরে ওইটাতে ওরা খাদ্য বানিয়ে ওদের ওটাতেই চলছে ফটোসিনথেসিস। ফটোসিনথেসিসকে আমরা কখনো সন্দেহ করেছি? যখন আমরা পড়েছি সায়েন্সের বইতে, আমাদের পুরো দৃঢ় ধারণা যে ফটোসিনথেসিসটা সত্যি। আচ্ছা, কেউ কি ওটাকে অনুভব করেছে? কেউ অনুভব করেনি ওটাকে। তাহলে বুঝলো কি করে? না, সায়েন্টিস্টরা বলেছে, সায়েন্সের ওটা রিসার্চ করে বলেছে, আমরা মেনে নিয়েছি। আচ্ছা, সায়েন্সের কথা কি মেনে নেওয়ার মতন? সায়েন্স 50 বছর 100 বছর আগে সায়েন্স একরকম বলেছে, 20 বছর বাদে 20 বছর আগে অবধি আরেক রকম বলেছে, এখন একরকম বলছে, আবার 20 বছর 50 বছর আগে আরেক রকম বলবে। তো সায়েন্স যত ইভলভ করছে তত সায়েন্সের তথ্য সমানে বদলাতে থাকতে, সমানে বদলায়। অথচ আমরা সায়েন্সকে আমরা অন্ধবিশ্বাস, সেখানে আমাদের অন্ধবিশ্বাস বা সায়েন্সকে আমরা পুরো বিশ্বাস করি। অথচ যেখানে আমাদের ঋষিমুনিরা চিরকালীন সত্য বলে গেছেন, চিরসত্য, সেটা কখনো খণ্ডিত হবে না, কোনো কালে সেই সত্য বদলাবে না। ঋষিমুনিরা বলে গেছেন, অবতার বলে গেছেন, সেই কথাই আমাদের সন্দেহ, সেই কথা আমরা বিশ্বাস করতে পারি না। তাই জন্য সেটা সন্দেহ, কিছুতেই সন্দেহকে প্রশ্রয় দেব না। দৃঢ় নিশ্চয় করে বিশ্বাসকে আঁকড়ে ধরে আপনি বাকি দিনগুলো কাটান, বাকি দিনগুলো যেরকম মনে হচ্ছে সেরকম ভাবে কাটান। একটা ঘটনা, গল্পটা ইন জেনারেল বলছি, আমার যতটা মনে আছে ততটা বলছি। গল্পটা এরকম যে একটা গ্রামের মধ্যে একজন দরিদ্র একজন চাষি ছিলেন। তো চাষি আর চাষির মেয়ে থাকতো। তো সেই চাষি সারা জীবন তার কেটে গেছে, শেষ জীবনে তার মনে হচ্ছে যে সারা জীবনে কি করলাম, ভগবানকে তো কিছু ডাকলাম না। এবার সেই গ্রামের মধ্যে কোনো মন্দিরের পুরোহিত ছিলেন। সেই পুরোহিত ছিলেন বা ব্রাহ্মণ ছিলেন, উনি সাধক ছিলেন, কেউ ছিলেন, কোনো সাধু হয়তো ছিলেন, আমার ঠিক মনে নেই। যিনি ছিলেন তিনি তার কাছে গিয়ে সেই চাষি জিজ্ঞাসা করছে যে আমার সারা জীবন তো কেটে গেল, এখন তো আমার শেষ জীবনে চলে এসেছি, এখন মনে হচ্ছে যে সারা জীবন তো ভগবানকে ডাকলাম না, এখন মৃত্যু ভয় জাগছে আমার, মৃত্যুর পরে কি হবে, মৃত্যু ভয় জাগছে। তখন সেই সাধক বা পুরোহিত যিনি ছিলেন মন্দিরের, তিনি বললেন তুমি আর কাজ করো, তুমি রোজ শোয়ার আগে তোমার শোয়ার যে বিছনা তার পাশে একটা আসন পাতবে, আসন পেতে তোমার যে ইষ্ট যাকে ভাবছো, যাকে ভগবান ভাবছো, মা কালী, কৃষ্ণ যাকে ভাবছো, কৃষ্ণই ধরে নিচ্ছি, এখানে কৃষ্ণর কথা হচ্ছে, তা কৃষ্ণকে তুমি ভাবছো, তো তুমি রোজ ভাববে যে কৃষ্ণকে তুমি ওই আসন পেতেছো আর আসনে কৃষ্ণ এসে বসবেন। আর রাত্রিবেলা তুমি নিজের মনে তোমার যা তোমার সারা জীবনের অনুশোচনা, তোমার ক্ষোভ, তোমার দুঃখ, তোমার আনন্দ, যা কিছু তুমি ব্যক্ত করতে চাও, যা কিছু তুমি ভগবানের কাছে বলে হালকা হতে চাও, সমস্ত কথা তুমি ওনাকে রোজ বলতে থাকো। ইষ্টকে সামনে বসিয়ে তুমি তোমার সব মনের কথা বলে হালকা হও, রোজ করবে এটা। তো বলেছে আর কিছু করতে লাগবে না? বলছে না, আর কিছু তোমায় করতে লাগবে না, কোনো জপধ্যান। বলছে না, কোনো মন্ত্র দিচ্ছি না, কোনো জপধ্যান কিছু করতে লাগবে না, তুমি এইটা রোজ করো, ব্যাস। তো বলছে ঠিক আছে। তো জপধ্যানের তো অভ্যেস নেই, শেষ জীবনে আর কি করে হঠাৎ করে জপধ্যানের অভ্যেস করা অসম্ভব ব্যাপার, তাই জন্য তাকে সেই সাধক ওরকম একটা পন্থা দিলেন। তো সেই ভদ্রলোক, সেই চাষি রোজ রাত্রিবেলা বিছানার পাশে আসন পেতে শ্রীকৃষ্ণকে ভেবে শ্রীকৃষ্ণ যেন ওখানে বসলেন, বসে তাকে সব সারা জীবনে যা কিছু, কোথায় কি ভুল করেছেন, কোথায় কি করেছেন, কত অনুশোচনা, কত ক্ষোভ, যা কিছু ওনার মনে হচ্ছে সব রোজ বলতে বলতে থাকেন। এবার বলতে বলতে 1 মাস হলো, 2 মাস হলো, 3 মাস হলো, রোজ করতে করতে এবার গ্রামবাসীরা দেখলো যে ওই চাষির মুখচ্ছবির মধ্যেই যেন একটা পরিবর্তন, কত যেন শান্তি পেয়েছেন, তার কোনো আর দুঃখ যেন নেই, নিজের মনে থাকে, বেশি অন্যদের সাথে বেশি আর গ্রামের গল্প টপ্প আর করতে তার ভালো লাগে না, সবার সাথে বসে তার কোনো কথা ইচ্ছা করে না, সে নিজের মনে আনন্দে থাকে আর সবার সাথে হেসেই কথা বলে, কেউ যদি কথা বলতে আসে সবার সাথে হেসে কথা বলে। এবার করতে করতে কয়েক মাস হয়ে গেছে আর খুব শান্তি আনন্দেই সে দিন কাটাচ্ছে। 6 মাস 8 মাস হয়ে গেছে বা বছরখানেক হয়তো হয়ে গেছে। তখন একদিন ওই তার মেয়ে, চাষির মেয়ে, দৌড়তে দৌড়তে সেই সাধকের কাছে গিয়ে বলছে যে আরে বাবা মনে হচ্ছে মারা গেছে, কিন্তু আপনি গিয়ে একবার দেখুন তো কি হয়েছে। সে সাধক বলছে চলো দেখি। তো যখন গিয়ে দেখছে তখন দেখছে যে ও এমনভাবে মারা গেছে যে বিছানার পাশে যে আসনটা পাতা আছে সেটা পাতা আছে আসনটা, আর আসনটার চারপাশে ও হাতটাকে এরকম করে রেখেছে, এমন করে যেন কাউকে আলিঙ্গন করে তার কোলে মাথা রেখে যেন সে মারা গেছে, সেই আসনটায় যেন কেউ ছিল, ঠিক সেই পশ্চারেই সে মারা গেছে, আর মুখে তার প্রশান্তি, আনন্দ, স্মিত হাসি রয়েছে, অদ্ভুত সুন্দর। তখন সাধকের আর বুঝতে দেরি রইল না, তিনি ইষ্ট দর্শন করতে করতেই ইষ্টের কাছেই গেছেন, দেহ রেখেছেন এবং ইষ্টকে প্রাপ্ত হয়েছেন। এই কথাটা বলার অর্থ হচ্ছে ওটাই যে বিশ্বাসই আসল। সারা জীবন কি করা হয়েছে না করা হয়েছে সবকিছু নিয়ে অত না ভেবে যদি ওই যে সরল বিশ্বাস, এই চাষির যে সরল বিশ্বাস, রোজ কয়েক মাস ধরে ওই একটাই, কোনো জপ করেনি, কোনো সাধন করেনি, কোনো ধ্যান নেই, কিছু নেই, কিন্তু নিষ্ঠা করে সে রোজ শ্রীকৃষ্ণের চিন্তা করেছে রাত্রিবেলা শোবার আগে। ওইটুকুতেই করতে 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 তার সমস্ত পরিবর্তন হয়ে গেল এবং তিনি শেষে ইষ্ট দর্শন করতে করতে ইষ্টপ্রাপ্তই হলো তার শেষে। এই যে সুন্দর একটা ঘটনা, এবং এটা সত্যিকারের ঘটনা, এইটাই যে সরল বিশ্বাসটা আঁকড়ে পড়ে থাকলে, বেশি আমাদের মনের সফিস্টিকেশন, লজিক্যাল থিঙ্কিংকে না প্রশ্রয় দিলে পথটা কিন্তু সহজ। আমরা যেন সেটাকে জটিল না করে তুলি। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।